ভারত ভিসার পরিমাণ বাড়িয়েছে, এই তথ্য জানিয়েছে ভারতের রণধীর জয়সওয়াল। তিনি বৃহস্পতিবার যে সাপ্তাহিক ব্রিফিং আছে সেই ব্রিফিংয়ে তিনি একথা উল্লেখ করেন যে বাংলাদেশিদের ভিসার পরিমাণ বহুগুণ বেড়েছে। সেই তথ্যটা আমি মাস তিনেক আগে এপ্রিলে যখন কলকাতায় যাই তখন কিন্তু দিয়েছিলাম। অনেকে এটা নিয়ে বিরূপ মন্তব্য করেছিল যে এটা ভুল তথ্য। এখন যমুনা ফিউচার পার্ক অর্থাৎ ঢাকাতে যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা যেখানে আবেদনপত্র জমা দেওয়া হয় সেখানে কিন্তু ভিড় দেখা যায়, দীর্ঘ ভিড়। আর চল্লিশ নম্বর কাউন্টারে যে যাদেরকে পাঠানো হয় স্পেশাল কিছু কেস আছে তাদেরকে, অথবা যারা এই হাই কমিশনে তাদের ফাইলপত্র জমা দেয়, এখানে মেডিকেলও থাকতে পারে, ডাবল এন্ট্রি থাকতে পারে, স্টুডেন্ট থাকতে পারে বা এন্ট্রি থাকতে পারে। এই ভিসাগুলো যখন এই হাই কমিশনে তারা জমা দেয়, এই হাই কমিশন থেকে যখন বলা হয় ফোন দিয়ে যে আপনারা অথবা তীর্থে যাওয়ার জন্য যে সকল ভিসাগুলো ইস্যু করা হয় তাদেরকে যমুনা ফিউচার পার্কের চল্লিশ নম্বর কাউন্টারে যেতে বলা হয়। এই কাউন্টার গতকালকে অর্থাৎ বৃহস্পতিবার, গতকালকে বৃহস্পতিবারে যে পরিমাণ ভিড় ছিল, একটা ছবি এসেছে, যদি সম্ভব হয় আমি ছবিটা দিব। ওখানে দীর্ঘ লাইন, আমাকে বললো প্রায় তিনশো থেকে চারশো ওখানে জমা। আর ডেট নিয়ে ডেট নিয়ে যেটা কয়েকদিন আগে মন্তব্য করেছিলাম যে ডেট নেওয়ার ক্ষেত্রে ভারতের কতিপয় হাইকমিশনের কতিপয় কর্মকর্তা জড়িত আছে, হান্ড্রেড পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট। যদি জড়িত নাই থাকতো তাহলে ডেট কেন নিতে হবে? সাধারণ জনগণ পায় না, তারা দিচ্ছে। যাক, সেই বিষয়ে যাব না। ভিসার পরিমাণ বাড়িয়েছে, এটা হচ্ছে মূল বিষয়। কোনো এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে এটা কি আসলে সত্য কিনা, যে ভিসার পরিমাণের কি অবস্থা। সে বলেছে অনেক দিয়েছে, কি পরিমাণ দিয়েছে সে তথ্যটা তিনি জানাননি, তবে দ্রুতই আমরা জানতে পারবো। কম্পেয়ারমূলক যে কথা আমি যেমন বলছিলাম এপ্রিল মাস থেকে বলছিলাম যে দুই হাজার বাইশশোর মতো প্রতিদিন তারা নিচ্ছে। এখন সেটার পরিমাণ আমি আরো আরো পরে যে আপডেট করলাম সেটা তিন হাজার ক্রস করতে পারে। যদি তিন হাজার ক্রস করে সেটা কিন্তু পরিমাণে অনেক। এই অনেক যে পরিমাণে ভিসা দিচ্ছে সেটার প্রমাণ হচ্ছে এখন আমি আমি যেহেতু ট্রেনের টিকিট কাটি, বিমানের টিকিট কাটি, সেটা কিন্তু মাঝখানে প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল, এখন কিন্তু পরিমাণ বেড়েছে। ঘরে গিয়ে প্রতিদিন এক দুটা টিকিট যাচ্ছে, যেটা আগে সপ্তাহে এক দুইটা টিকিট যেত, সেটা কিন্তু পরিমাণ বেড়েছে। প্রতিদিনই কোনো না কোনোভাবে আমি এই টিকিটগুলো দিচ্ছি। এই টিকিট প্লাস বিমানের টিকিট ঢাকা থেকে চেন্নাই যে ট্রিটমেন্ট করতে যায়, এটা ঢাকা থেকে দিল্লি যাচ্ছে মানুষ ডাবল এন্ট্রি ভিসা নিয়ে এম্বাসি টেস্ট করার জন্য, সেগুলো কিন্তু নিয়মিত আমি টিকিট কেটে দিচ্ছি। তার মানে হচ্ছে ভিসার পরিমাণ না বাড়লে নিশ্চয়ই টিকিট কাটা হতো না। মাঝখানে যখন একেবারেই কম ছিল এর পরিমাণ, এই ভিসার পরিমাণ, তখন কিন্তু ঢাকা দিল্লির বিমানের ফ্লাইট কমিয়েছে, চেন্নাইয়ের বিমানের ফ্লাইট কমিয়েছে, ইউএস বাংলা বিমান সহ অন্যান্য বিমানের ফ্লাইটের পরিমাণ কিন্তু কমিয়েছিল। এখন কিন্তু সেটা বেড়েছে। যেহেতু সেগুলো বেড়েছে তার মানে ভিসার পরিমাণ বহুগুণ বেড়েছে। আশা করছি যে আগামী এক মাসের মধ্যে বা বা ওই তিন বা দুই মাসের মধ্যে সম্ভবত।
হয়তোবা দিনে চার সাড়ে চার হাজার হয়ে যাবে, যেটুকু আপডেট পেয়েছি। আর কারণ বৃহস্পতিবার যে দিল্লিতে তাদের যে সাপ্তাহিক ব্রিফিং হয়, সেখানে তো এটা অলরেডি বলে দিল যে কী পরিমাণ ভিসার বাড়িয়েছে, কিন্তু নির্দিষ্ট সংখ্যক বলতে না পারলেও তারা কিন্তু এটা বললো। যাই হোক, আমার এখন বিষয় হচ্ছে যে যেহেতু ভিসার পরিমাণ বাড়িয়েছে, স্লটটা এখন কেন তারা ওপেন করছে না? আমরা এত টাকাতে স্লট কেন নিব? ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা নিশ্চয়ই জড়িত, সবাই না, কিছু লোক জড়িত। এর আগে স্টেপ নিয়েছে, সতেরো জনের চাকরি গিয়েছে। এটা ইন্টারনাল খবর, ইন্টারনাল খবর জানি বিদায় বললাম। ইন্টারনাল যারা এটার সাথে যুক্ত আছে, এটা তো উপরের লেভেলের লোকগুলো নিশ্চয়ই আছে। তারা যদি এটা মানে সঠিক তদন্ত করে সঠিকভাবে যদি এই উপস্থাপন না করে, বা যারা এটার সাথে যুক্ত আছে ওদেরকে যদি মানে প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে যারা সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর লোক আছি, আমাদের ভিসা করতে গেলে যে অতিরিক্ত টাকা দিতে হচ্ছে, মাঝখানে সাড়ে তিন হাজার করে পেলাম, সেটা এখন ছয় হাজার করে লাগছে। মানে আমি তো সরাসরি এটার সাথে জানি না, যারা আমার কাছে আসছে, আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার যারা আসছে, তাদের জন্য হেল্প করতে গিয়ে আমি বিড়ম্বনার মুখোমুখি হচ্ছে। কেউ কেউ বলছে যে এটা আসলে মানে বিষয়টা দাঁড়িয়েছে যে আপনারা কি এটা টাকা খাচ্ছেন কিনা। আমি কোথায় খাবো আমি তো জানি না, এটা তো আমি নিচ্ছি না। আমি নিলে তো এই মালয়েশিয়াতে বসে এই কাজগুলো করতে পারতাম, আমি তো ল্যাপটপ আনি নাই, কিছুই আনি নাই। তার মানে আমি যদি যুক্ত থাকতাম, আমি নিশ্চয়ই এটার সাথে, যে আমি নিজেই বলছি যে ভারতীয় হাইকমিশনের কতিপয় কর্মকর্তা এটার সঙ্গে যুক্ত আছে, সবাই আছে সেটা কিন্তু বলছি না, কিছু না কিছু আছে। এই আছে যারা, তাদের বিষয় বিরুদ্ধে যদি মানে কর্তৃপক্ষ অ্যাকশনে না যায়, আমাদের মতো লোকদের ভিসা করার ক্ষেত্রে আমাকে দেখা যাচ্ছে যে যেখানে আগে আমি আটশো চব্বিশ টাকা দিতাম, আর আমাদের প্রসেসিং ফি আর পাঁচশো সাড়ে পাঁচশো নিতাম, অর্থাৎ চোদ্দোশো থেকে পনেরোশো টাকায় যে ভিসার আবেদন কমপ্লিট করতাম, যেটা যে কোনো ভিসাই হোক, সেটা এখন প্রায় ছয় থেকে সাত হাজার টাকা লাগছে। তারপরে আমরা এই আইএস সফটওয়্যারের যে বিষয়টা আছে, এখন মেডিকেল ভিসা করতে গেলে ভারতে মেডিকেল ভিসা করতে গেলে কিন্তু ভারত থেকে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হচ্ছে। সেই অ্যাপয়েন্টমেন্ট আনার ক্ষেত্রে দেখা যাচ্ছে চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন লাগছে। চেন্নাই, যে চেন্নাই না ঠিক সিএমসি ভেলোরে, সেখান থেকে বারো দিন পনেরো দিন লাগছে। এটা কিন্তু একটা প্রবলেম। ওইটা আনার কারণে কিন্তু সময়টা যাচ্ছে। এই এই কি বলে কলকাতা অ্যাপোলো, কলকাতা অ্যাপোলো থেকেও সে সেম সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন লাগছে। যদি এত সময় নিয়ে আমাদের ওইটা আনতে হয়, আনার পর যদি আমরা সেটা আবার মানে সেটা কিন্তু সহজে আনা যাচ্ছে না। আমি যাকে দেওয়া নাই তাদেরকে একটা এক্সট্রা পেমেন্ট দিতে হয়, এটা ছাড়া তারা এইদিকে লেগে থাকে না। তাদেরকে নক দিতে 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 তারপরে আনা যায়। আমি অ্যাপোলোর কাজ করি, অ্যাপোলো থেকেই সহজে পাই না, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন লাগে। এরপরে মানে অন্য অন্য যে হাসপাতালগুলো থেকে, মানে পিয়ারলেস, মণিপাল বা ফোর্টিস, আরও অনেক জায়গায় আছে, সহজে পাওয়া যাচ্ছে না। ওখানেও কিছু টাকা খরচ করে এখানে ছয় হাজার টাকাতে ডেট নিয়ে সব মিলিয়ে সাত হাজার সাত আট হাজার টাকা দিয়ে যদি আমার অ্যাটেন্ডেন্ট তিনজন থাকে, তাহলে সব মিলিয়ে বিশ পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে। এটা নিশ্চয়ই হাই কমিশন এটা মানে বিবেচনা করবে, গুরুত্ব দিবে। এখন তারা এটা থেকে যদি নিজেদের গুটিয়ে রেখে যারা ব্যবসা মানে ইলিগেল এই স্লট বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদেরকে যদি সুযোগ করে দেয়, তাহলে তারা আমাদের কিছু বলার নেই। আমরা যারা এই সাফারার সাফারার হতেই থাকবো। ভিসার পরিমাণ বাড়িয়েছে, এটা ঠিক। ভিসার পরিমাণ বাড়ানোর ফলে আমাদের যে মানে যাদের চাহিদা ছিল সেটা কমেছে। এখন সব কিছুই বাড়াচ্ছে, দিল্লি থেকে এটা ওপেনলি বলেছে। এখন আমাদের প্রত্যাশা আমরা ট্যুরিস্ট ভিসা কীভাবে পাবো। আমি যে কয়েকটা পোস্ট দিচ্ছি বিভিন্ন এই ইয়ে ট্যুরিস্ট স্পটের, সেখানে বিভিন্ন জনের কমেন্টস পাচ্ছি। আমি এই কাশ্মীরের একটা পোস্ট দিলাম, দেখলাম যে বহু লোক ওখানে কমেন্টস করছে যে খুললেই তারা যাবে। একজন তো কমেন্টস করলো যে যদি চালু হয় আমি নব্বই দিনের তো ঠিক উননব্বই দিন সেখানে থেকে তারপরে আসবো, গত এক দেড় বছরের যে ঝাল সেটা মিটিয়ে আসবো। এটা কিন্তু অনেকেই বলছে। এবার আমাদের কথা হচ্ছে যে ভিসা চালু হোক, ট্যুরিস্ট ভিসাটা অন্তত দেখ। যারা মানে আগে তো বলেছি নতুন পাসপোর্ট হোল্ডার যারা তাদেরকে দরকার নাই, যারা পুরাতন যারা আগে গিয়েছে যদি এমন চেক করে যে ফেসবুকে চেক করবে বা এই জিমেল চেক করবে, অন্যান্য হোয়াটসঅ্যাপ আছে এগুলো চেক যদি তারা করতে চাই করুক, কোনো অসুবিধা নেই, করে তারপরে হলে আমাদের ভিসাটা দেখ। এটা হচ্ছে মূল প্রত্যাশা। যারা মানে অপেক্ষায় আছি যে চালু হলেই সিকিম যাব বা কাশ্মীর যাব বা সিমলা মানালি যাব, অথবা কলকাতায় যারা আমরা নিয়মিত যাতায়াত করি, আমরা যেন সেখানে আগের মতো পূর্বে যেভাবে গিয়েছিলাম সেভাবে যাতায়াত করতে পারি। আর যারা বিরোধিতা করে তাদের বিষয়টা আলাদা, তারা যাক না যাক সেটা বিষয় না, আমরা যেন নিয়মিত যেতে পারি, এটা হচ্ছে মূল বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন।